এই হলো বিউটি বোর্ডিং এর মূল ফটক। আর এই যে কমিউনিটি পুলিশ এখানে এখন এই যে মূলত জমিদার বাড়ি এই
প্রতিষ্ঠান এটা 1933 কি 35 এরকম হবে।
35 সাল।
তবে আমার ছোটোবেলায় আমি শুনেছি যে এখানে অনেক গুণীজন ব্যক্তির পদচারণায় এটা অনেক মুখরিত। তো আমার দেখা অনুযায়ী আমি যেসব লোকজন এখানে আসছেন, যেমন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আর কি, এটা জাতির পিতা সেই হিসেবে যারা মূল্যায়ন করেছেন, সেরকম এরশাদ সাহেব।
ধরেন। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী মণ্ডলী, আমরা এখন অবস্থান করছি সেই ঐতিহ্যবাহী পুরান ঢাকার বিউটি বোর্ডিং। হ্যাঁ, এই সেই বিউটি বোর্ডিং। আর প্রথমেই বলে দেই, আমরা এখন এই খেতে চলে এসেছি শেষ বিকালবেলার লুচি আলুর দম। হ্যাঁ, আমরা একটু দেখাই লুচি আলুর দমটা, খুবই সুন্দর সফট লুচি। এই সেই আলুর দম, এই আচ্ছা, তো এইটা আমরা এখন খাবো, জমজমাট খাওয়া। আর এখানে কিন্তু মেনুর আচ্ছা চাটনি আছে, চাটনিও আছে।
এটা হলো চাটনি, চাটে দেখতে পাচ্ছি আমরা এই লুচি, গরম গরম লুচি, আলুর দম, সাথে চাটনি।
হ্যাঁ, গরম গরম সেই লুচি।
আর এটা হলো মেনুর চাট, এখানে দেওয়া থাকে কি কি জিনিস খাবেন, কিরকম দাম হতে পারে।
এখানে কিন্তু খাবার চাটও আছে। আপনি খুবই রিজনেবল প্রাইসে এখানে খেতে পারবেন।
আর এই হলো বিউটি বোর্ডিং মূল উৎসব।
বিউটি বোর্ডিং। এই তো আমরা আপাতত খাবার পর্বটা সারবো, তারপরে আপনাদেরকে বিস্তারিত আমরা জানাবো।
তো খাওয়ার পর্বটা সেরে তারপর আমরা আবার আপনাদের সাথে করছি।
Thank you. লাজবাব, লাজবাব, আলহামদুলিল্লাহ। দেখুন আসলে কি বলবো আর, শোক ভাই কেমন এটা স্বাদ কেমন?
খুব সুন্দর টাটকা গরম গরম লুচি,
হ্যাঁ, এই দেখুন,
চমৎকার স্বাদের।
চমৎকার,
এর সাথে এই সাথে আলুর দম। আর এই যে আমরা দেখতে পাচ্ছি এটা হলো চাটনি। এই যে আমি যে যেটা নিচ্ছি এটা চাটনি।
ফাটাফাটি ফাটাফাটি, ওয়াও ওয়াও।
এর স্বাদটা আগে একটু নিই। ওয়াও, চমৎকার, অতুলনীয় স্বাদ। এটা এখানকার ঐতিহ্য।
এটা হচ্ছে জলপাই চাটনি, দেখুন। আর এই বিউটি বোর্ডিং এর Banglabazar শিরিষ দাস লেনে কিন্তু এটা লাজবাব। আগে খেয়ে নেই, তারপরে আপনাদের সামনে কথা বলবো। এটি হচ্ছে আপনার বিউটি বোর্ডিং এর নিজস্ব তৈরি করা দই, স্পেশাল দই। তো আমরা যে লুচি খাওয়া দাওয়া শেষ হলো এখন, তো শেষ হওয়ার পরে আমাদের এখানকার যে সমর সাহা কর্ণধার আছেন, উনি বললেন যে আমাদের স্পেশাল দই আপনারা এটা দেখতে পারেন খেয়ে। তো আমরা এটা নিলাম, তো আমরা এটি একটু খেয়ে দেখি কেমন। এই যে অনেক সুন্দর, টক মিষ্টি মেশানো দই, অনেক স্বাদ। এবং এটি অবশ্য খাঁটি দুধ দিয়ে তৈরি করা এবং এতে নিশ্চয়ই দুধ, দইটা কিন্তু অনেক স্বাদ। আমি খেতে খেতে যেটা বলছিলাম যে অনেক টেস্ট, এটা স্পেশাল, কারণ ঢাকা শহরে কিন্তু পাওয়া কঠিন এরকম। খেয়ে দেখেন
হ্যাঁ, দুইটা একটু টেস্ট করে দেখি। এটা বিউটি বোর্ডিং এর নিজস্ব দুধ থেকে তারা নিজেরাই তৈরি করছে, বললেন নাকি খুব স্বাদ। একটু খেয়ে দেখি।
কেমন, ওয়াও না মানে আলহামদুলিল্লাহ,
ওয়াও, কারণ আসলে দইয়ের যে মূল স্বাদটা থাকে
এই স্বাদটা আছে এখানে,
সেই স্বাদটাই আমরা পাচ্ছি, যেটা সাধারণত অন্য জায়গায় পাওয়া নাও যেতে পারে।
যেটা আমরা সাধারণত বাংলাদেশের খুলনা সাতক্ষীরা পেয়ে থাকি, সাতক্ষীরা ঘুটিয়ারির মাধ্যমে, তাই না? আমার কাছে মনে হচ্ছে ওই স্বাদটাই পাচ্ছি।
এবং এটা একটা অসাধারণ চমৎকার। আপনারা আসলে
আপনারা আসলে অবশ্যই এখানে দই খাবেন।
দই খাওয়ার এটা ভুলবেন না।
দেখুন খুব সুন্দরভাবে পরিবেশন করতেছে। আমরা কি এরপর চা খাবো তো না? হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ আমরা দেখাচ্ছি এটি অফিস কক্ষ। সম্ভবত ম্যানেজার সাহেব বিজয় গোপাল পোদ্দার এখন হয়তো নাই, অসুবিধা নাই। আর এটি কিন্তু সেই বাগান।
এটা হলো এই যে
আর এটি কিন্তু সেই সাইনবোর্ড বিউটি বোর্ডিং এর।
ভিতর দিয়ে যায়,
হ্যাঁ ওনার কাছে আবার যাই। প্রশংসা বাক্য। আর এই যে প্রহ্লাদ চন্দ্র সাহা, এবং ওনাকে কিন্তু আপনার পাকিস্তানি আর্মিরা ধরে নিয়ে ওনার 17 জন সহ ওনাকে মেরে ফেলে। আর ওনারই ছেলে বর্তমানে এটি কর্ণধার সমর সাহা, ছোট ভাইয়ের মৃত্যুর পরে উনি এটি হাল ধরেছেন। হ্যাঁ, তো উনি এখন এটি পরিচালনা করছেন আর কি। হ্যাঁ,
ওটা মিস্টেক হয়ে গেছে। তো আমরা এখন দাঁড়িয়ে আছি যার সতেরো বর্তমানে যিনি দায়িত্বে এখানে আছেন এবং ঐতিহ্যটাকে উনি ধরে রেখেছেন। ওনার বাবা, আপনার বাবাই এটা পরিচালনা করছিলেন। আচ্ছা, ওনার মুখ দিয়ে আমি একটু বিউটি বোর্ডিং এর সম্বন্ধে কিছুটা জানতে চাচ্ছি।
একটু বলেন।
বিউটি বোর্ডিং সম্বন্ধে কী জানতে চাইছি,
মানে এখানে কতদিন ধরে ঐতিহ্য আপনি কিভাবে ধরে রাখছেন এবং এখানে কি ধরনের লোকজন আসে, খাবারের মানটা, আর আগে যেহেতু মিস্টেক হয়ে গেছে, প্লিজ সরি।
কতদিন ধরে ওই যে আমার জন্মের আগে থেকে ওই প্রতিষ্ঠান, এটা 1933 কি 35 এরকম হবে।
35।
তবে আমার ছোটোবেলায় আমি শুনেছি যে এখানে অনেক গুণীজন ব্যক্তি পদচারণায় এটা অনেক মুখরিত। তো আমার দেখা অনুযায়ী আমি যেসব লোকজন এখানে আসছেন, যেমন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আর কি, এটা জাতির পিতা সেই হিসেবে যারা মূল্যায়ন করেছেন, সেরকম এরশাদ সাহেব, তারপর আপনার হচ্ছে কবিদের মধ্যে কবি জসিমউদ্দিন, হ্যাঁ, কবি শামসুল হক, হ্যাঁ, এই ধরনের বিভিন্ন ধরনের কবিরা, এমন কোনো কবিরা নাই যে এখানে না এসছেন। এখানে জুয়েল এইচও এসছেন জাদুকর, এখানে শিল্পপতি, রাজনীতিবিদ, হ্যাঁ, গীতিকার, সুরকার, এখান থেকে ফিল্মের ইয়ে, এখান থেকে প্রথম বাংলাদেশের প্রথম স্ক্রিপ্ট তৈরি হয় মুখোমুখোশ, সেই রকম বিভিন্ন রকমের এখানে অনেক ইয়ে আছে।
হ্যাঁ, আপনারা শুনতেই পাচ্ছেন এই যে কতটা ঐতিহ্য এখানে বাংলাদেশে, মানে বলা যায় যে 90%ই গুণীমান ব্যক্তি যারা, তারা কিন্তু এখানে পদচারণা করছেন এই বিউটি বোর্ডিংটা।
এগুলো এখানের এই ঐতিহ্যকে আমরা,
এবং এখানে মুখোমুখোশের যে চলচ্চিত্র, খুব নাম করা চলচ্চিত্র, তার এখানে
কাজী নজরুল ইসলাম এখানে এসছেন, আমার দেখা আর কি।
এবং কাজীউল ইসলাম উনিও এখানে এসেছিলেন।
৭১-এ যখন স্বাধীন হলো, ভারত থেকে নিয়ে আসলো, তখন এখানে আমি দেখেছি।
এই সেই বিউটি বোর্ডিং
অনেক অতি
তবে এখানে শুনেছি যে পৃথিবী বিখ্যাত যেটা নামজোড়া, আমাদের এই হোটেল হওয়ার আগে এখানে একটা প্রেস ছিল, সেই প্রেসের
যেটা
সোনার বাংলা প্রেস ছিল,
ইয়েস
সোনার বাংলা প্রেস ছিল,
এটা কলকাতায় স্থানান্তর হয়ে যায়
জি, এইখানে সেই উনার মাসিক একটা পত্রিকা বেরোতো, নেতাজি সুভাষচন্দ্র বসু।
কলকাতা পরে স্থানান্তর হয়ে যায়
স্বদেশী পত্রিকা।
স্বদেশী পত্রিকা।
এই পত্রিকার উনি এখানে আসতেন, উনি এখানে দিয়ে যেতেন ওনার এই এক মাসে একভাবে দিতেন।
এবং এটা আমরা জানি যে এটা 1947 সালে, 47 সালে এটা 1907, আমরা ইতিহাস থেকে যেটা পাই, উনি বলতে যাচ্ছেন 1935 সালে, যেহেতু অনেক আগে, ওনার জন্ম অনেক আগে, কিন্তু আমরা ইতিহাস থেকে 1947 সালে এটা স্বাভাবিকভাবে এটা পরিচালিত হয় এবং তখন থেকে ওনারা কিন্তু এখনো ধরে রাখছেন।
এটাও একটা দারুণ আগে
স্বাধীনতা পূর্বকালে কিছু নৃশংস তাদের পারিবারিক হত্যাকাণ্ডের কারণে তারা ইন্ডিয়া চলে গেছিলেন, পরবর্তীতে আবার এসে আমাকে এই হালটা ধরেছেন এবং উনি পারিবারিক ঐতিহ্যটা ধরে রাখছেন। এখানে সবচেয়ে ভালো একটা ইয়ে আছে কি, আপনার আগে বলছি এখনো বলছি, যেখানে খাবারের মানটা কিন্তু খুব অতুলনীয়, অর্থাৎ ঘরোয়া পরিবেশে নিজেরাই তৈরি করেন এবং কোনো বাজারের মশলাটা ব্যবহার করা হয় না, যেটা বাটা মশলা দিয়ে খাবারটা পরিবেশন করা হয়, যেটা আসলে খুব সুস্বাদু। একটু আগে আপনারা দেখছেন, আমরা দেখতে পাচ্ছি আপনাদের যে লুচিটা খাইছি এবং আলুর দম আসলে খুব ঐতিহ্য। মনে হয় কিছুক্ষণ খাওয়ার মধ্যে আমরা সেই কলকাতায় যারা গিয়েছেন বা যারা খেয়েছেন তারা কিন্তু যে স্বাদটা, সে স্বাদটা কিন্তু এখানে আমরা পেয়েছি কিছুক্ষণের জন্য হয়তো।
আলুর দম বলতে বগুড়ার আলু, গোল বগুড়ার আলু, ওই যে গোল ছোট ছোট গোল আলু, সাইজটা ওই রকম।
এবং ছোট ছোট গোল আলু। এবং কিছুক্ষণ খাওয়ার পরে মানে আমরা কিছুক্ষণ ভুলে গেছিলাম যে আসলে আমরা কি বাংলাদেশে আছি না কলকাতায়। এবং তারপর আমরা দই খেলাম, দইটা ওনাদের নিজস্ব হাতে তৈরি, আসলে খুব চমৎকার। তা এখানে অনেকেই অত্যন্ত বেশি করে ঘুরতেও আসেন, কিংবা এদিকে যারা একবার এসেছেন তারা এদিকে আসলে একবার হলেও এই স্বাদটা কিন্তু উপভোগ
আচ্ছা, ওই
এ
করেন।
জমিদার সুধীর বাবু, ওনাদের ফ্যামিলি কি এখানে আছে না ভারতে?
এটা বলতে পারবো না ওনাদের, এগুলো জমিদার, এগুলো অনেক তো এগুলো চুরি হয়ে গেছে।
এটা বলতে পারছেন না।
হ্যাঁ, অনেক অনেক আগের ইয়ে।
অনেক আগে ব্রিটিশ।
ওদের আছে শুনেছি, ভারতেও আছে।
এটা হলো হোটেলের মতন, এবং ঐতিহ্যটা এখনো ধরে রাখছেন। এখানে অনেক অতিথিরা খাবারের জন্য এখানে আসেন। এবং এর পাশে আমরা দেখতে পাচ্ছি এর জন্য এক্সটেনশন করা হয়েছে বাগানের মধ্যে।
তরুণ কবিদের নিতে পারেন, এখানে ওই যে তরুণ কবিরা আছে,
এই বাগানের মধ্যে
ও
ওই যে একজন সুশান্ত,
ও আচ্ছা।
মানুষের খাবার একটা ব্যবস্থা করেছে।
এ হচ্ছে
যারা ঘরের মধ্যে খেতে স্বাচ্ছন্দ্য বোধ করবেন না, তারা এই উন্মুক্ত পরিবেশে এখানে খাবার গ্রহণ করতে পারবে।
কবি আছে, কথা বিরোধী,
এই বিউটি বোর্ডিং এর মূল যেটা,
ওনার থেকে নিতে পারেন। এই কবি,
এটা হলো বিউটি বোর্ডিং এর
এই সুশান্ত, এই সুশান্ত
প্রবেশদ্বার হোটেলের।
দেবে? এই সুশান্ত, তুমি কি বক্তব্য দেবে? কি বিষয়ে দাদা? এই যে
আমরা এখানে কয়জনকে পেয়েছি, তারা সম্মানিত ব্যক্তি। ওনারা এখানে এসছেন খাওয়ার জন্য। আমি একটু জানতে চাচ্ছি আপনার একটু পরিচয় দিয়ে,
বসেন, আপনি বসেন বসেন।
আপনার একটু পরিচয় দিয়ে একটু এটা বলবেন।
আমি প্রথাবিরোধী কবি কুমার সুশান্ত সরকার, প্রথাবিরোধী লেখক সংঘের প্রতিষ্ঠাতা সভাপতি আর কি।
আচ্ছা, আপনি এখানে কি খেতে এসছেন নাকি এমনি জাস্ট আসে প্রায় আসেন?
আমি এখানে আসলে আমরা কবি সাহিত্যিক মানুষ, এখানে আড্ডা দিই।
আচ্ছা আচ্ছা,
আমার প্রথাবিরোধী লেখক সংঘ এই বিউটি বোর্ডিংয়েই প্রতিষ্ঠা লাভ করে, ঐতিহাসিক ঐতিহ্যবাহী।
মানে এখানে কবি সাহিত্যিক যারা, যাদের একটা মিলন মেলা বলা যায় যে এখানে আসলেই ওনারা এখানে মিলন মেলা হিসাবে অনেক আগের থেকে ঐতিহ্যভাবে এখানে চলে আসেন। আবার আচ্ছা, এই যে বিউটি বোর্ডিংটা আমরা অনেকে নাম শুনেছি কিন্তু আসেনি। আচ্ছা, এই বিউটি বোর্ডিংটায় শুনছি যে বাংলাদেশের স্বনামধন্য কিংবা রাজনীতিবিদ, এমনকি কাজী নজরুল ইসলাম এখানে এসছেন। উনি যেটা বললেন কাজী নজরুল ইসলামও নাকি এখানে এসছেন।
হ্যাঁ হ্যাঁ, তার কবি, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম এসেছেন।
এই ধরনের আমরা দেখতে পাচ্ছি এখানে আসলে ঢাকার যে প্রাণ কেন্দ্রে যতগুলো ঐতিহ্য আছে তার মধ্যে এইটা একটা বিরাট একটা ঐতিহ্য বহন করেন এবং ওর পারিবারিকভাবে ইনারা এখনো ঐতিহ্যটা ধরে রাখছেন। আর খাবারের মানটা যে আগে বলেছি এটাও খুব মানে সুন্দর। আচ্ছা, একটু যদি বলবেন এখানকার পরিবেশটা কেমন, এখানকার কোনো ধরনের কোনো অপ্রীতিকর বা কোনো ধরনের কোনো সমস্যা হয় কিনা, দর্শকরা যাতে স্বাচ্ছন্দ্যে আসতে পারে। আপনি যেহেতু একজন মালিক না, একজন
লেখক কবি হিসাবে সবসময় এখানে আমরা আছি।
লেখক কবি হিসাবে আমি আপনাদের জানতে চাচ্ছি।
এখানে আসলে এক সময় এই পুরনো ঢাকাই ছিল তো আসল ঢাকা, তো এখন নতুন ঢাকা হয়ে যাওয়ায় বনানী, গুলশান, ধানমন্ডি, উত্তরায় এদিকে ছড়িয়ে গেছে। কেন ঐতিহাসিক ঐতিহ্যবাহী এই বিউটি বোর্ডিংয়ে আপনি নিশ্চয়ই শুনছেন বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম আসছেন কবি শামসুর রহমান, কবি আল মাহমুদ থেকে আরম্ভ করে কবি সৈয়দ শামসুল হক থেকে আরম্ভ করে বাংলাদেশের প্রথিতযশা কবি, সাহিত্যিক, বুদ্ধিজীবী, রাজনীতিবিদ, অভিনেতা, অভিনেত্রী, সাংবাদিক, পাঠক, তারপরে প্রকাশক, হ্যাঁ, এর একটা মিলন মেলা এখানে। এই মিলন মেলায় আমরা সবসময় একটি নান্দনিক পরিবেশে নিজেদের মানে কি মিলেমিশে একসাথে থাকার জন্য আমরা এখানে আসি। এবং আমরা বেশিরভাগই সময়টা মানে বিশেষ করে বিকালের দিকে এখানে আমরা আড্ডা দিতে আসি। কবি সাহিত্যিক যারা আছে, প্রকাশক, পাঠক, উনি একজন প্রকাশক, ওখানে একজন লেখক কবি আছেন। তো এই মিলে এখানে একটা জিনিস হয়েছে যে একটি 5ই আগস্টের পট পরিবর্তনের পরে এখানে এর আগে যে কবি সাহিত্যিক বুদ্ধিজীবী প্রকাশক লেখক এদের একটা যে মানে অবস্থান ছিল, 5ই আগস্টের পরিবর্তনের পরে যেটা প্রয়োজন ছিল সেটা হয়েছে।
আমরা বিউটি বোর্ডিং এ আস্তে আস্তে তার আবাসিক যেটা আছে, আমার সেই প্রবেশ দ্বারে ঢুকলাম।
আমরা একটু ওপরে আবাসিকটা একটু দেখাই। হ্যাঁ, তো এটা হচ্ছে ওনাদের পাকঘর,
এই যে হল ইনাদের পাকঘর, এখানে রান্না করা হয়।
এখানে রান্না করা হয়।
রান্না সেই গ্রামের পরিবেশ।
আমরা এই যে তারক সাহা, ওনার একটা প্রতিকৃতি দেখতে পাচ্ছি। আচ্ছা, তো এই এখানকার রুমগুলো কিন্তু ম্যাক্সিমামই এরকমই। হ্যাঁ, সেই আমলের কাঠ, সেই আমলের এই যে 3 নাম্বার রুম আদি। তবে বিল্ডিং গুলো কিন্তু এখনো টিকে আছে এবং আমার মনে হয় 100 বছর টিকবে। আপনি একজন প্রকৌশলী, আপনি কি বলেন?
হ্যাঁ অবশ্যই, কারণ এই বিল্ডিংগুলোর ভিত যেগুলো থাকে অনেক চওড়া, ওয়ালগুলো থাকে অনেক ইটের উপরে এবং চুন সুরকি দিয়ে তৈরি।
হ্যাঁ, চওড়া না? তো এগুলোর স্থায়িত্ব কতদিন থাকতে পারে?
এটা যদি সংরক্ষণ করা যায় তাহলে কয়েকশো বছরে সাধারণত কিছু হওয়ার কথা না।
কয়েকশো বছর টিকবে না? আচ্ছা আচ্ছা,
এবং বিশেষ করে বৈশিষ্ট্য হলো এই যে বাউন্ডারিটাই সাপোজ আপনি দেখতে পাচ্ছেন, এই প্রায় 20 ইঞ্চির উপরে, আর ওয়ালগুলো এরকম 30 ইঞ্চি 40 ইঞ্চি এরকম করে করা হয়, যার জন্য অনেক দূর থেকে থাকে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
আর এখানে কোনো সিমেন্ট সাধারণত ব্যবহার করা হয় না, আমাদের প্রকৌশলী এই অনুযায়ী চুন সুরকি দিয়ে তৈরি করা হয়।
সুরকি, যার জন্য টেকসই। হ্যাঁ, আর ওইটা কিন্তু সেই জমিদার বাড়ি, সুধীরচন্দ্র রায় জমিদার বাড়ি,
আর এই পাশে যেটা দেখতে পাচ্ছেন, আমরা আগে বলেছি, এটা হলো জমিদার বাড়ি, জমিদার বাড়ি সংলগ্ন এই বিউটি বাড়ি।
মূল জমিদার বাড়ি। এটা একটা বাগান বাড়ি, পরে এটাকে বিউটি বোর্ডিং রূপান্তর হয়। তো সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ, ঘুরে ঘুরে দেখলেন আপনারা, ইতিহাসের সাক্ষী হয়ে থাকুন। আর অবশ্যই কিন্তু আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, Travel Kingdom YouTube channel subscribe করবেন, লাইক বাটন শেয়ার করবেন। ইতিহাসের আরো আমরা সাক্ষী করবো আপনাদেরকে ইনশাল্লাহ। সেই আমলের একটা গন্ধ বেরিয়ে আসতেছে।
আমরা আস্তে আস্তে আর একটু ভিতরের দিকে যাচ্ছি বিউটি বোর্ডিং এর।
কত একসময় রথী মহারথীরা আসতো এই সময়। হ্যাঁ, সেই জায়গা ইতিহাসের একটা ক্রন্দন বলা যেতে পারে। এই পাশটা একটু দেখেন।
এখন এটা বিউটি বোর্ডিং এর নিচতলা, এটা আমরা নিচতলায় চলে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে এটা সম্ভবত এটা জাদুঘর মতো আর কি, মানে জাদুঘর ঠিক না হলেও এটা মানে আঁকানো। এই যে এখানে কিছু জিনিস পাওয়া যাচ্ছে, এই যে ছবি, উনি আর্টিস্ট। আমরা একটু দেখাই ভিতরটা। আসসালামু আলাইকুম। এখানে এই যে কারুশিল্প আর কি, এই যে কত সুন্দর দেখতেছেন, এই যে মগটাকে সুন্দর আর্ট করা হয়েছে। আচ্ছা, এটা রিক্সাটাকে আর্ট করা হয়েছে। এই যে আর্ট করে করে নান্দনিক, এই যে চার গ্লাস, আমরা কিন্তু রেগুলার চা খেয়ে থাকি। দেখেন এখানে কিন্তু সুন্দরভাবে আপনি কিন্তু এটা খুব রিজনেবল প্রাইসে কাপটা পেয়ে যাবেন। হ্যাঁ, এই যে শোপিসগুলো তৈরি করা হয়েছে খুব সুন্দরভাবে, পানির বোতল, হ্যাঁ, এখানে শিল্পীর সমাহার, জুতা আছে। হ্যাঁ, তারপরে এই যে দেখুন সেই আমলের এই যে জাপানি যে আপনার এই ক্যাসেট, হ্যাঁ দেখেন এটা কি প্লেয়ার, ঐতিহ্যবাহী একটু সাউন্ড, এটা কিন্তু এখানে স্থান পেয়েছে, তাই না?
ক্যাসেট প্লেয়ার,
একসময় কিন্তু আমরা প্রতিটা বাড়িতে আগে থাকতো এগুলো। তো উনি নান্দনিক রূপ দিয়েছে, এই যে বাঁশের,
আমার ছবি নিয়ে না।
ওনাটা নিয়েন না। আচ্ছা, তো এখানে উনি এই যে দেখুন বিক্রির জন্য চশমা আছে।
এগুলো বিক্রির জন্য
হ্যাঁ, তো এটা খুব ভালো, কারণ এখানে অনেকে ঘুরতে আসবে, আসলে কিন্তু এগুলো বিক্রি হবে, কারণ ঐতিহ্যবাহী মানুষ ইতিহাসে থাকতে চায়। হ্যাঁ, এই যে দেখেন, এই যে বড় বড় কাচের বোতল, তারপরে এই যে ছোট ছোট এই যে ড্রাম বলে, যেটি কাপড় চোপড় রাখার একটা অসাধারণ একটা ব্যবস্থা এখানে করা হয়েছে। তো দিয়াশলাইও আছে, এই যে দিয়াশলাই, এই যে চশমা। তো আপনারা আসবেন, এখানে রিজনেবল প্রাইস পেতে পারবেন এগুলো বিক্রির জন্য।
Reasonable price sir.
তো আপনি এটি পেয়ে যাবেন এখানে, অবশ্যই আপনারা খেয়েও যাবেন আর দেখেও যাবেন।
ও না, যে বাদলের সাথে ভালো হয়েছে।
মতনই এগুলো সুন্দরভাবে এখানে রান্না করা হয়।
এবং আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর এই মানে এটা খুব সুন্দর একটি পরিপাটি সেই আমলের বিল্ডিং, ওটা ওখানে টয়লেটের ব্যবস্থা আছে। তো আমরা একটু ওপরের দিকে যাই আস্তে আস্তে এখন। তো যেটাই বলছিলাম, খুব রথী মহারথীর এক সময় খুব কিন্তু এখানে খুব এক মানে রোমাঞ্চকর থাকতো, সবসময় জমজমাট থাকতো। তো এখন সেই জিনিসটা কিন্তু আর দেখা যায় না, কালের ম্রিয়মাণ হয়ে গেছে আমার কাছে মনে হচ্ছে। তো এই যে দেখুন আমরা নিচে সেই আমলের যে আপনার ঘরের যে ঐতিহ্যগুলো কিন্তু এখনো সেই কাঠ। হ্যাঁ, এটা 15 নম্বর একটা রুম, খুবই পরিপাটি এবং নিরিবিলি। যারা এখানে রেগুলার থাকছেন তারা কিন্তু সেই ইতিহাসের একটা ক্রন্দন শুনতে পাচ্ছেন, আত্মার আত্মা, একটা আত্মার যে পরিচয় আছে, তাই না? আমরা এখন একটু উপরে উঠি, আসেন।
এখানে কিন্তু খুব মানে অনেকেই খুব অবসর সময় কাটাতে চলে আসেন। তো হ্যাঁ, অবসর সময় কাটাতে আসে অনেকে এখানে।
আমরা আস্তে আস্তে করে উপরে উঠে আসছি এই বোর্ডিং এর সিঁড়ি দিয়ে।
এই হ্যাঁ, সেই ঐতিহ্য, সিসিটিভি ক্যামেরাও আছে এখানে, কিন্তু এখন আধুনিক মানের সিসিটিভি ক্যামেরাও দেওয়া হয়েছে,
আপনারা দেখতে পাচ্ছেন সে পুরাতন ঐতিহ্য সিঁড়ি। সিঁড়ি থেকে আমরা বিউটি বোর্ডিং এর যেখানে আবাসিক, হ্যাঁ আবাসিক যেটা সে আগের আমলের সেগুলো এখনো সেভাবে ঐতিহ্যটাকে ধরে রাখছেন।
থাকার ব্যবস্থা আছে। হ্যাঁ, আচ্ছা, একটা রুম খোলা আছে, তো আমরা একটু দেখাতে পারি দর্শক মণ্ডলীদের।
এই সুন্দর ঐতিহ্য।
আমরা একটু হালকা একটু ভিতরটা, যদি একজন ঘুমাচ্ছেন হালকা একটু দেখাই।
হ্যাঁ, এটা এই ধরনের একটা আবাসিক আপনারা দেখতেই পাচ্ছেন, সুন্দর সে পুরানো ঐতিহ্য এখনো ওনারা ধীরে ধরে রাখছেন।
হ্যাঁ, আচ্ছা,
আসলে কি ইতিহাস যেটা বলে, আমরা যে শিখতে পারি ইতিহাস এই করছেন।
না, আমি মূলত এখানে ছোটবেলায় কাটিয়েছি। এখন আমি সাভারে থাকি। তো সেই স্মৃতিগুলো এখন মনে পড়ে। এখানে যখন আমরা স্কুলে পড়তাম, কবি নজরুল কলেজে পড়ছি, তখন এখানকার যে স্মৃতিগুলো আমাদের মনের মধ্যে এখনো গেঁথে আছে, সেগুলো স্মৃতি রোমন্থনের জন্য বিশেষ করে এখানে আসা।
এই যে রাতের যে ভিউ বিউটি বোর্ডিং এর, খুব সুন্দর।
ঠিক আছে,
আর এই যে সেই জমিদার সুধীরচন্দ্র দাসের জমিদার বাড়ি, এই জমিদার বাড়ি থেকেই এই হলো বিউটি বোর্ডিং এর মূল ফটক।
এটা এটা ভিডিও বাড়ি
আর এই যে কমিউনিটি পুলিশ এখানে এখন এই যে মূলত জমিদার বাড়ি এইটাই দেখতে পাচ্ছি, এটা এখন ফরিদাবাদ পুলিশ ফাঁড়ি। হ্যাঁ, ঐতিহ্যবাহী বিউটি বোর্ডিং, শ্রীদাস লেন, Banglabazar, দেখতে পাচ্ছেন আপনারা, ধরেন। আর আর আমি আগেই বলেছি, এই যে জমিদার বাড়ি যেটা, ওনারা এখন ভারতে থাকেন, তারপর ওনারা আসেন এখানে বছরে। এখন এটি পুলিশ ফাঁড়ি হিসেবে ব্যবহার করা হচ্ছে। হ্যাঁ, পুলিশ ফাঁড়ি।
হ্যাঁ, ওখানে কালী পূজা হচ্ছে ভিতরে, যান জমিদার বাড়ি, ওখানে পূজা এবং পুলিশ।
ও, জমিদার বাড়ি। আচ্ছা, আমরা একটু যাই
ও, এটা হলো একটা জমিদার বাড়ি।
জমিদার বাড়ি।
যে জমিদার বাড়ির কথা আমরা আগে আপনাদেরকে দেখিয়েছি, এই সেই ঐতিহ্য, এটা হলো জমিদার বাড়ি।
হ্যাঁ, এই সে জমিদার বাড়ি, জমিদার বাড়ি। আমরা একটু আসি। হ্যাঁ, জমিদার বাড়ির দিকে যাচ্ছি।
আমরা এখন জমিদার বাড়ির দিকে উঠছি। সেই পুরানো
এই সেই পুরানো, যদিও এটা এখন মেস হিসেবে, পুলিশের মেস হিসেবে ব্যবহার করা হচ্ছে।
আমলের ঐতিহ্য, এখনো কাঠের পাটাতন ব্যবহার করা হয়েছে সিঁড়িতে।
হ্যাঁ, কারণ এটা জমিদাররা থাকতো তো। এটা এখন সম্ভবত হোটেল, এখানে খাওয়ারও ব্যবস্থা আছে। দেখুন, হচ্ছে সেই জমিদার বাড়ি, দেখতে পাচ্ছেন, ঐতিহ্যবাহী জমিদার সুধীরচন্দ্র রায়। ওনারা এখন ভারতে থাকেন এবং হয়তো বছরে এক দুইবার আসেন, এসে ভাড়া নিয়ে যান এবং তাদের অধীনেই কিন্তু পরিচালিত হয় এটি। সেই আমলে কংক্রিট এখনো দাঁড়িয়ে আছে।